ওরে বাবা, গোল্ডের এত দাম, আর এরা কি করছে? সব গোল্ড ভেঙে ফেলছে। না, এদের মনে একদমই দয়ামায়া নেই মনে হচ্ছে, বাট আমার মনে তো আছে, তাই না? So hello everyone, this is Tasu and welcome to ঈদের শপিং ভ্লগ। কোরবানি ঈদ দেখে কি শুধু গরুই কিনবেন? চলুন দেখি আর কি কি কেনা যায়। মেট্রো হওয়াতে আসলে লাইফটা অনেক ইজি হয়ে গেছে। ভাবা যায়, যেখানে মতিঝিল যেতে 3 ঘন্টা লাগতো, সেখানে 30 মিনিটেই যাওয়া যাচ্ছে এখন। বাই the way, আপনারা কে কে কি কি শপিং করে ফেলেছেন আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। অ্যান্ড আপনাদের কি গরু কিনা হয়ে গেছে? হয়ে গেলে হাত তুলুন। অলমোস্ট 2.5 বছর পর আসলাম বসুন্ধরা সিটিতে। কেমন জানি নস্টালজিক ফিল হচ্ছিল। আগে তো ঈদ মানেই বসুন্ধরা সিটি ছিল, আর এখন বড় হয়ে গেছি। বিয়ে শাদীর প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাট স্টিল আমরা আসছি অর্নামেন্ট শপিং করতে। আমার যে ওই সেটটা কি ভালো লেগেছিল, but that was too expensive. এই যে এটা, because I feel imitation এত দাম দিয়ে কেনার কোনোই মানে হয় না। এগুলো কেমন বলুন তো? আমার তো পার্লেরটা বেশি ভালো লেগেছে। অ্যান্ড you know what, আমি না পার্লেরটাই নিয়েছি। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকে বেসিক্যালি হচ্ছে এক্সচেঞ্জ ডে। আন্না আমাকে একটা সেট দিয়েছিল, যেটা অ্যাকচুয়ালি আমার পছন্দ হয়নি, তাই এক্সচেঞ্জ করতে চলে আসছিলাম। অ্যান্ড এরপর গিয়েছি গোল্ড শপিং এ, এটাও এক্সচেঞ্জই ছিল। এখন আমি আপনাদেরকে তিনটা সেট পরে দেখাবো, আপনারা আমাকে বলবেন যে কোনটা বেশি ভালো লেগেছে। অ্যান্ড এই তিনটার মধ্যেই আমি একটা নিয়েছি। Let's see আপনাদের সাথে আমার চয়েস মিলে কিনা। উফ, আমার যে সেটগুলো কি ভালো লেগেছে, but they were really expensive. ভাইরে ভাই, গোল্ডের এত দাম কেন? মানুষ কি আর গোল্ড কিনবে না? বিয়ে শাদিতে গোল্ড প্লেট পরা ছাড়া আর কোনো অপশনই দেখছি না। এখন লেগে গেছিল ক্ষুধা, তাই ক্ষুধা লাগছে শাশুড়িকে নিয়ে চলে আসলাম চিকেন ফ্রাই খেতে। হ্যাঁ, আপনারা তো আমার চিকেন ফ্রাইয়ের প্রতি উইকনেসটা জানেনই, খেয়েও যাচ্ছি নিয়েও যাচ্ছি। And finally it was an end of a hectic day. চিন্তা করেই শান্তি লাগছিল, উফ এখন বাসায় যাবো, অর্হু বেবিকে দেখবো। বাট যেতে যেতে আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য ভালো রিং লাইট চোখে পড়েছিল, তাই সেটাও নিয়ে নিয়েছি। অ্যান্ড আন্নাকে আমি কিডন্যাপ করে আমার বাসায় নিয়ে যাচ্ছিলাম অ্যান্ড আমার উত্তরা গ্রামের সিন সিনারি এনজয় করাচ্ছিলাম। সিরিয়াসলি, ঢাকার ভিতর মনে হয় এই যেন এক অন্য জগৎ। খুবই সুন্দর লাগে, শান্ত পরিবেশ একটা। এটা হচ্ছে বউবাজার অ্যান্ড আমাদের সোসাইটিটা একদম কোলাহলবিহীন। And finally we are at home sweet home, my Gultu baby. গরমে বাচ্চাদের শান্তি, কি সুন্দর খোলামেলা জামা কাপড় পরে থাকতে পারে। ইস, ওলি আমার গুলটু জানটা। ওর জন্য আমি লোফার কিনে নিয়ে আসছিলাম। সে তো এটা পাওয়া মাত্রই যা খুশি হলো, লিটারালি ও তো খুলে মনে হচ্ছিল এখনই পরে ফেলবে। অ্যান্ড সে অ্যাকচুয়ালি তা করেছে, খুলে সে নিজে নিজে পরা স্টার্ট করে দিচ্ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। সো দেখলেনই তো, এই ছিল আমার ঈদের এক্সচেঞ্জ শপিং ব্লগ। গোল্ডও আমি কিন্তু এক্সচেঞ্জ করে নিয়েছিলাম, যদিও বেশ খানিকটা টাকা ভরা লেগেছে, বাট যাই হোক, আপনাদের ব্লগটা কেমন লেগেছে জানাবেন। That's it for today. Thank you for watching. Tata, see you again.